বাংলাদেশের দালাল যে কি পরিমাণে খারাপ আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি যে সবাইকে খারাপ বলতাছি বিষয়টা এরকম না।
হাতার ভাই গেছি।
ঠিক আছে গা।
হ্যাঁ, আলমারা কোম্পানি বাড়াইছে। এখন ভাই ওই হুই আমি যে হুইছিলাম ইয়ে মসজিদে সিঁড়ির, কিন্তু নয় এটা নতুন পেট্রোল পাম্প হইতেছে এনে, এটা চলো খাই। এখন ডাস্টবিন রুটি মুড়ি খাইতে এখন কাজ লাঠি রুটিরে হানি মাই একটু খাই। এই পরিস্থিতি ভাই, মানে দু ভাত মন চা খাইতে হারি না। এখন ব্যাগের বাইতেছি সার্কিট লাই সার্কিট দিব নাহলে দেশে পুলিশ হাতে হইলে যাই কিন্তু ভাই।
ইয়া রায়না মলটা ভিতরে যান না, এর মধ্যে দোকান পাটের অনেক জায়গার মধ্যে এই যে বড় একটা মল, এটা তো সামনে স্টোর একটা দোকান, এটা ভিতরে গেছেনি।
কোন জায়গা গেছি, এটা হতে গেছি, এখন গেছি, হ্যাঁ গেছি
আর এখন তো সিজন শেষ, তো সাফিয়া শেষ। আপনার আগে অন আকামা টাকামা আসেনি নাকি তা?
ভাই। নাই, হ্যাঁ হ্যাঁ হয়েছে
বলে নাই না, সেটা ভিতরে তালা দেওয়া রাখছে, ওটা তো অবৈধ হয়ে গেছে। কেমন আইসিন কয়দিন হয়েছে?
ভাই। হ্যাঁ, চার মাস উঠবে আটকে রাখছে, হাত মাস মতো।
চার মাসের উপরে আটকে রাখছে দালাল গণের।
হ্যাঁ, আটকে রায় রায় কাম দিব দালাল হলো আমরা বিজুরের জায়গা দিয়েছে না না দিয়েছে তুলেছে বিচার জীবনে বহুত খাই দিছে। নোয়া পল্টন লিবে এগারো ওই নোয়া সামনে সামনে ভাই।
কি অবস্থা, আল্লাহ মাফ করুক।
আই রুটি খাই, যেমন রুটি খাই আছে আছে হারি।
দালালের ছবি আছে আপনার কাছে? ছবি আছে? ভিডিও করলে দেখাইতে পারবেন না ছবিটা? আমরা একটা শপিং মলে গেছিলাম, মানে শপিং মলে যে সময় আমরা ঢুকবো, মানে একজন বাঙালি বড় ভাই আমরা পিছে পিছে মানে শপিং মলের ভিতরে ঢুকছে। আমরা যখন শপিং মলের ভিতরে ঢুকার পরে একটা জায়গার ভিতরে দাঁড়াইছি, বাঙালি বড় ভাই এসে বলতাছে, ভাই আমিও বাঙালি, আমি একজন দালালের মাধ্যমে সৌদি আরব আসছি। সৌদি আরব আসার পর আমি প্রথম রিয়াদে ছিলাম। রিয়াদে মানে আমি এয়ারপোর্ট থেকে নামার পর আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করে একটা রুমে নিচে, রুমে নেওয়ার পর আমাকে মানে চার মাস একটা রুমের ভিতরে বন্দি করে রাখছে। মানে একটা পাসপোর্টের মেয়াদই থাকে তিন মাস। আপনার একটা পাসপোর্ট যদি তিন মাস মেয়াদ থাকে, আপনি তিন মাস আপনার পাসপোর্ট দিয়ে ঘুরতে পারবেন। আপনার পাসপোর্টের তিন মাসের মেয়াদ শেষে আপনি মানে এই দেশে অবৈধ হয়ে গেছেন। মানে উনি বলতাছে, ভাই আমাকে চার মাস রুমের ভিতরে আটকে রাখছে, আমি ভালো করে খাবারও খাইতে পারি নাই, আমাকে ভালো করে খাবারও দেয় নাই। মানে উনাকে বাংলাদেশের দালাল আনছে ভালো কথা, রুমের ভিতরে আটকানোর দরকারটা কি? তুই যদি মানে তুমি যদি কাজটা না দিতে পারো, তোমার দরকার আছে একটা মানুষকে অযথা মানে রুমের ভিতরে আটকে মানে আটকে রেখে কষ্ট দেওয়ার? ভালো করে খানা দিছে না, ভালো করে কোনো মানে কোনো কিছুই ভালো করে পাইছে না, মানে কি পরিমাণে কষ্ট পাইছে তা আপনারা বুঝতে পারছেন। চার মাস পরে যত মানে রিয়াদের রুম থেকে ছাড়া হয়েছে, মানে উনি কিনুভাবে আবার ভিতরে আসছে। আবার ভিতরে আসার পরও মানে উনি যত নতুন ভাষা জানে না, উনি আবার ভিতরে ঘুরতেছে ঘুরতেছে, মানে কোনো মানে কোনো মানে কাজের সন্ধান পাইতেছে না, কোনো বাঙালি বড় ভাই পাইতেছে না, কোনো হেল্প পাইতেছে না। উনি মনে করেন ওনার খাবার শুধু রুটি, মানে রুটি পানি দিয়ে ভিজায় রুটি খায়, মানে ভাতও খাইতে পারতেছে না ভালো করে। মানে ওনার রিজিকে মনে হয় ভাত নাই, উনি ভাতও খাইতে পারতেছে না ভালো করে, শুধু রুটির উপরে চলতেছে, উনি রুটি খেয়ে বাঁচতেছে। মানে উনি এরকম একটা অবস্থা। মানে উনি বলতেছে, ভাই আমার যদি মানে এদেশের পুলিশে ধরে আমার বাংলাদেশে পাঠাই দিত, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ আমি এদেশের কষ্ট আর সহ্য করতে পারতেছি না। আর আবার ভিতরে উনি একটা টি শার্ট পিন্দা ছিল, বুঝছেন, উনি একটা টি শার্ট পিন্দা ছিল, মানে টি শার্ট, আমরা ফুলাতা গেঞ্জি পিন্দা, জ্যাকেট পিন্দা আমরা আবার ভিতরে ঠান্ডা সহ্য করতে পারি না, আর উনি জাস্ট একটা ফুলাতা মানে টি শার্ট পিন্দা ছিল, একটা টি শার্ট মানে এতটুকু একটা টি শার্ট, মানে এতটুকু একটা টি শার্ট পিন্দা মানে উনি খাবারের কষ্ট পাইতেছে, ঠান্ডার কষ্ট পাইতেছে, মানে উনি যে ঘুমাইবো উনি ঘুমটা কিন্তু রাস্তার ভিতরে ঘুমাইতে হইতাছে। ওইখানে মানে শপিং মলের সাথে একটা পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্পের মানে নিচে উনি ঘুমায়। কি করবো, ওনার তো মানে ওনার কাছে টাকা নাই, ওনার কাছে উনি বাসা জানে না, আর একটা মানুষ তো আর একটা মানুষের মানে না চিন্না রুমে নিয়ে যাবো না, উনি বাসা জানে না, উনি মানে কাজ, ওনার কাছে কোনো কাজ নাই, ওনার কাছে টাকা নাই, উনি একটা পেট্রোল পাম্পের নিচে ঘুমায়, রাস্তার থেকে মানে যতটুকু খাবার পায়, রুটি এইটা এটা মানে যেটাই পায় ওইটা খাইয়েই ওনার পেটটা ভরায়। ওনার এরকম একটা অবস্থা হয়েছে, মানে উনি বলতেছে ভাই আমার যদি বাংলাদেশে মানে পুলিশে ধরে যদি আমার বাংলাদেশে পাঠাইতো আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ আমি এই কষ্ট থেকে অয মানে এই কষ্ট থেকে বাঁচতে পারতাম। আর কত হইতেছে, আপনারা বাংলাদেশ থেকে যারা মানে দালালের মাধ্যমে যে কোনো দেশেই যান, আপনাদের দালাল যদি আপনাদের বিশ্বস্ত হয় অথবা আপনাদের কাছের লোক হয়, তারপরও আপনারা যাচাই বাছাই করার পরে আপনারা মানে যে দেশে যাইবেন যাওয়ার জন্য আগ্রহ হবেন, কারণ দালাল কাছের দূরের মানে কাউকেই ছাড় দেয় না। মানে কিছু কিছু দালাল আছে মানে কাছের লোক দূরের লোক মানে কাউকেই ছাড় দেয় না, সবাইকে একই অবস্থা। আপনাকে যদি মানে একটা দালাল আনার পরে মানে একটা রুমের ভিতর চার মাস সব করে রাখে, ভালো করে খাবার পান না, ভালো করে কিনো পাইতেছেন না, তাহলে আপনার থেকে কিরকম লাগবো? আর দালালও কিরকম খারাপের খারাপ দেখেন, মানে মানে আল্লাহ ওদের ভিতরে হেদায়েত দেখে আল্লাহর কাছে দোয়া করি, একটা মানুষ, একটা বাঙালি ভাই, একটা নিজের দেশের ভাই, ওই একটা মানুষের আইন না মানে একটা রুমের ভিতরে চার মাস আটকে রাখে, ভালো করে খাবার দেয় না, ভালো করে কোনো খোঁজ খবর নেয় না, মানে দালাল ওর কথা হইতেছে মানে টাকা নিতে হইছে, মানে ওর থেকে টাকা যেহেতু নিছে, ওই মানে সৌদি আরব আসছে ওর মাধ্যমে, ওই ওইখানে গিয়ে মানে যেটা মন চায় সেটা হোক, মানে চার মাস পাসপোর্ট পাসপোর্টের যে মেয়াদ এটা শেষ করার পরে ওর মানে সাইরা দিছে, তুই তো তোদের মানে ওরে কাজ দিতে পারবি না, ছাড়বি না, তুই একটা কাজ করি এটা ভালো যে তুই পাসপোর্টের মেয়াদ যাওয়ার আগে তুই এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনছস, ওইটা আমি তারা ছাইরা দে। ওই যদি মানে ওর ভাগ্য ভালো থাকতো তাহলে তো ওই কিছু মানে মানে ওর যদি ভাগ্য ভালো থাকতো তাহলে তো ওই একটা কাজ পাইতো, কাজ পেলে তো ওর লাইফটা মানে ইনকাম করতে পারতো, কিছু ইনকাম করতে পারতো, খাইতে পারতো, শান্তিতে চলতে পারতো। মানে একটা রুমের ভিতরে চার মাস আটকে রাখছে ভাই, আপনার ব্যাপারটা বুঝতে পারতেছেন? মানে উনি মানে আমার সাথে কথা বলতেছে আর মানে পুরা কান্না করে দিতেছে, মানে কান্না যে করতেছে ঠিকই, মানে ওনার চোখ দিয়ে মানে পানি নাই, চোখ মুখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ো না। উনি রাস্তার ভিতরে ঘুমায়, আর আবার ভিতরে ভাই যে পরিমাণে ঠান্ডা, একটা মানুষ যে মানে এত শর্ট মানে মানে হাফাতা গেঞ্জি পিন্দা যে মানে উনি কেমনে যে টিকে আছে একমাত্র আল্লাহ জানে। আর উনি খাবারের কষ্ট, ঠান্ডার কষ্ট, থাকার কষ্ট, মানে সব কষ্ট একসাথে পাইতেছে। তারপর মানে সুমন মামুই আমার সাথে ছিল, সুমন মামু ওনাকে মানে খামিস, আবার খামিসের ভিতরে একটা লোকেশন দিছে, ওইখানে গেলে মানে যারা অবৈধ মানে অবৈধ নতুন মানে যারা আছে ওরা কাজের মানে কোনো সন্ধান পাইতে পারে অথবা কাজ করতে পারবো, মানে ইশারা আছে, ইশারা যেটা বলে ওইখানে গেলে মানে ওই কাজ করতে পারবো। নতুন হইলেও মানে অন্য বাঙালি যারা আছে ওদের সাথে যদি মানে মিলে চলতে পারে তাইলে ওই কাজ করতে পারবো। সুমন মামা ওরা বলে বইলা দিছে যে তুমি ওইখানে যাও, ওইখানে গেলে তুমি আশা করি কাজ পাইবা, তুমি যদি বাঙালির সাথে ভালো করে মিশতে পারো, ভালো ভালোভাবে কথা বলতে পারো, তুমি আশা করি কাজ পাইবা। মানে উনি মানে মাম সুমন মামুই সুমন মামুই ওনাকে এতটুকু পরামর্শ দেওয়ার কারণে উনি যে পরিমাণে খুশি হইছে, মানে উনি সাথে সাথে সুমন মামুর পাও পড়ে গেছে, কই ভাই আপনি আমার ধর্মের ভাই, আমার আপনি আমার দেশের ভাই, আপনার মতন বুদ্ধি আমাকে এ পর্যন্ত মানে কোনো বাঙালি ভাই দেয় নাই, মানে এরকম কামে কাজের সন্ধান, এরকম সুন্দর বুদ্ধি আমাকে কেউই দেয় না ভাই। ভাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কাজটা পাই, আমি যাতে শান্তিভাবে চলতে পারি। যদি আমি কাজটা নাও পাই ভাই দোয়া করেন যাতে আমাকে মানে সৌদি আরবের পুলিশে ধরে বাংলাদেশে পাঠায় দেয়। মানে একটা মানুষ কতটুকু অসহায় হলে মানে এইসব কথা বলতে পারে। আর আপনাদেরকে আমি লাস্টবার একটা কথা বলি, যারা যে কোনো দেশে যাইবেন দালালের মাধ্যমে যাইবেন, তো আপনারা ভালো করে যাচাই করবেন, ভালো করে সব কিছুই দেখে নেবেন, তারপর আপনারা রাজি হবেন যে কোনো একটা দেশে যাওয়ার জন্য। কারণ দালাল বলতেই মানে খারাপ, সবাই যে খারাপ বিষয়টা এরকম না, একশো থেকে নব্বই পার্সেন্ট খারাপ দালাল বলতে একশো থেকে নব্বই পার্সেন্ট খারাপ, সর্বোচ্চ দশ পার্সেন্ট দালাল ভালো। আপনারা মানে যে কোনো দেশেই যাবেন দালালের মাধ্যমে ভালো করে রিসার্চ করবেন, ভালো করে যাচাই বাছাই করবেন, তারপর একটা দেশে যাওয়ার জন্য রাজি হবেন। এর আগে আপনারা হুটহাট মানে আপনাকে এরকম স্বপ্ন দেখাইতেছে, এরকম দেখাইতেছে, আপনার এরকম বিবেচনা করে হুটহাট যাবেন কেন? কারণ মানে আপনারা তো দেখলেন, এই ভিডিওটা দেখলেনই মানে কি পরিমাণে একটা অবস্থা বড় ভাইয়ের। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এরকম দালালের খপ্পরে মানে আর কেউই না পড়তে পারে, যাতে সবাই হুঁশিয়ার থাকতে পারে আর দালালের খপ্পরে কেউই না পড়তে পারে।